ইব্রাহিম বসে রইলেন নম্রত গায়ে আগুন জ্বালাপ এলাকার বড় বড় গাছগুলো তক্তা কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকরি আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সেখানে ইব্রাহিমকে জ্বালায় না সমান আগুনের মালিক কেল্লা আজো আছে না

আ ইব্রাহিম এর তো নাকি শোনা হয় কোনি বরদা ঠান্ডা হয়ে যায় কি হয়ে যায় কিন্তু এত বেশি ঠান্ডা কবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় আগুন বলে আপনি বললেন কোনি বরদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হই না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা আল্লাহ বললেন সালাম মান সালাম হয়ে যায় শান্তির گلবাগেটা হয়ে যায় এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়ে আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের থেকে কিচ্ছু হয় নাই সোহান পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুণ্ডুলির ভেতরে থেকে চিল্লায় এখন সোহান আল্লাহ তার মানে পুরো আগুনের খুন্ডুলের গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে আরামসে কি কাটিয়েছে এ আগুনের कुंडুলের ভেতরে চিল্লায়ে পড়েন আল্লাহ এবার আল্লাহ ডেকে বলে নমরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায়ে বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদরে এত কুনদুর কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে ধরে মারতে আমার কামান লাগবে না

ভূমিকম্প হইলে শব্দ না দরি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে না নাই বাতাস যদি 70 থেকে 80 কিমি বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই সাল্লাল্লাহু বাউদা আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাসখানে জায়গায় কামড়াতে শুরু করে মশার কেমন খايছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানে সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে আবার ছেড়ে আবার শুই আবার পন পন তাই পন পনের আওয়াজই আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুট কুট করে কামড় মারে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচা নাচি শুরু করছে আই এম এ ডিসকো ড্যান্সার দেখে সবাই হাসে একবার আই এম এ ডিসকো ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই অবাক

খাদেম গোদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছোস আজ কামরা মারুম সুযোগ পায়া কিলের উপর কিলার খুশি আজীবন অনেক কাজ করাইছো আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মত মাইরা লই খাদেম গোদ্দাম ওরাও কিল খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাগার মশা বের হইলো এই মশা ঢুকছে কারা দেশে কথা কর এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খদ্দাম রামাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয় এইবার আমার জুতা মার আমরা পুরি প্লাস্টিকের জুতা পাটার জুতা এপেক্সের জুতা আগে পড়তো খরমের জুতা খরমের জুতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জুতা দিয়া খাদেম খদ্দাম রামাথার মধ্যে পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নম্রুত্রে শুয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মশালাকের ভিতর থেকে শূন্য উড়াল মেরেছে জিল্লাইয়া বলে আল্লাহু তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়ে নম্রুদের ক্ষমতা নম্রুত্রে বাঁচাতে পারে না জিল্লাইয়া বলে টিকিরা কিন্তু ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কেবীতে কেউ তো স্থায়ী হয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না ফেরাউন কি বানরু কেউ ভাবে চিরদিন রয় না চিল্লায় কি নামগুলো কথা কোথায় কি টা আলক মারলে তার কাছে এত ভালো লেগেছে আল্লাহ কোরানের ভিতরে তুলে দিয়েছে কে আবার তিনি যতগুলো দোয়া জীবনে করেছেন সব কবুল করেছে কে তিনি দোয়া করলেন রব্মি জাল্লি মকই মাসলা জিও আমি দোয়া হে না মাজি আমার ঘরে নাম যে পহনো আজ দিলে মে চরন্তলে মারে চৰন্তলে হৃদয় যায় না মাজ এ নামজি আমার ঘরে নাম জেপনো আ

সব কবুল করে নিল কে এই জন্য ইব্রাহিমের জীবনে থেকে কি কি শিক্ষা করতে শুরু করেন নাম্বার ওয়ান আর আল জেহাদ ও ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শির্কের বিরুদ্ধে জেহাদ মমিনের জীবনে জেহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আবশ করে নাই গাছের সাথে আবশ করে নাই মাছের সাথে আবশ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আবশ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুণা ক্ষমা করে শির্কের গুণা ক্ষমা করে

ভিশনারি অ্যাটিচিউডের হতে হবে মুমিনের আমরা খালি দশ বছরের হিসাব করি বিশ বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছর কোনো কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদানা ইব্রাহিম এরকম ভিশনারি ছিলেন এই জন্য দোয়া করেছেন রব্বানা ও আসিহিম রসৌলা আল্লাহ যদিও ধুধু প্রান্ত জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠেন যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিটিউডের হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সৈয়দ ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউডের ছিলেন চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসহাক ইসাকের চ্যানেলে বানি ইসরায়েলের সব নবীর আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহী কে কোন প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়করা নবীরা নেতা নেত্রীরা নবীরা আমরা যারা নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আরো জোরে পড়ে আমিন এগুলো কথা বলেছেন কুরআন সুন্দর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরে আমার মনে হয় জানতে কোনো মিস ইনফরমেশন যদি আমার ভুল করতেছেন কেন এটা খুব কোন বে adat চালু করছেন আপনারা হ্যাঁ এটা এটা খুব বড় বে adatি বসেন বসেন 2 ঘন্টা যার সামনে লেকচার শুনলেন এর এর পিট দিয়ে চলে যায় এগুলো পাইছেন কোথায় আপনারা কার আলোচনার সময় এগুলো একসাথে বিদায় কথা বলেন আপনি এখানে কুরআনের ক্লাস শেষ কোরান থেকে দাস হয়েছে আপনি হৃদয়টা আলোকিত করেছেন আপনি ভদ্র ভাবে একসাথে বিদায় নিবেন যদি ঘোষণা আসে সেন্ট্রাল যে আমরা বিদায় নিচ্ছে বিদায় নিবে যদি ঘোষণা আছে দোয়া দোয়া নিয়ে বিদায় নিবে বক্তা আলোচনা শেষ না করতেই ওঠা ওঠা বসা এটা কোথায় শিখেছে ঠিক না এই এটি চুটপাল্টা সায়েদান ইব্রাহিমের সৈনিক যারা এরা এরকম হতে পারে বিশ্বনবীর রহমত যারা যারা এরকম করতে পারে আদাব আল্লাহ উল্লিশ ভদ্রতা সবকিছুর উপর ভদ্রতা সব কিছুর উপরে আমরা যেন মোয়াদ্দাব হই আদব বলা হই আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো নবীরা যে শিক্ষা যে উপমা যে মেশাল আমাদের জন্য রেখে গেলেন আমরা যেন এগুলো আমল করে জীবনটারে আলোকিত করতে পারি তৌফিক দান করো সাইয়েদেনে ইব্রাহিমের জীবনী গ্রন্থ ঘরে থাকা যায় আমি দেদার সাথে আলোচনা করে যাই না আমি বাড়ির কাছ দিয়ে যাই সাইয়েদেনে ইব্রাহিমের জীবনীর একটা গ্রন্থ ওনার বায়োগ্রাফি অফ সাইয়েদেনা ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস একটা জীবনী গ্রন্থ আমাদের ঘরে থাকার দরকার আছে না নাই কিন্তু রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন নিজে পড়বেন আলোকিত হবেন এই ধরনের বই অন্যকে কে উপহার দেবেন সমাজটা আলোকিত হবে ঠিক কিনা আমাদের সবাইকে তুমি বোঝার তো